ফেনী সদর উপজেলায় ছেলের চুরির অপবাদে মাকে নাকে খত দিয়ে শাস্তি দেওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার রাতে সদর উপজেলার পাঁচগাছিয়ায় এই ঘটনা ঘটে। এতে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্য দেখা দেয়। স্থানীয়রা জানান, এক সপ্তাহ আগে সদর উপজেলার মধ্যম মাথিয়ারা গ্রামের জাহাঙ্গীর সরকারের বাড়ি থেকে হাঁস ও কবুতর চুরির ঘটনা ঘটে। স্থানীয় রাকিব ও বিজয় নামের দুই যুবককে সন্দেহ হলে বৃহস্পতিবার রাতে এলাকায় সালিশি বৈঠক ডাকা হয়। এ সময় শাস্তি হিসাবে রাকিব ও বিজয়ের মাকে নাকে খত দিতে বলেন পাঁচগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি দেলোয়ার হোসেন দেলু। এর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে এলাকায় ক্ষোভ তৈরি হয়। এ ঘটনায় দেলোয়ার হোসেন দেলুর বিএনপির সকল পর্যায়ের পদ স্থগিত করা হয়। ঘটনা তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার।
নাকে খাত দিছি হুতেলে আর নাকে খত দিয়ে লো আছে, মাপ চাবাইলো আছে, কানে ধরাইলো আছে, লাড়ের গুতানি খাইলাম, লাড়ের হলদানি খাইলাম।
অপরাধ করছে যখন হেতে স্বীকার করছে যে হেতে অপরাধীন করছে, তাহলে আপনারা হেরে শাস্তি দিতেন, ঠিক আছে? আমার মাকে কেন শাস্তি দিছে? আমার মা কি অপরাধ করছে এটাতে?
ভুক্তভোগী তাদের ব্যাপারে আমরা অবশ্যই তাদের পক্ষে আছি এবং যারা এখানে যদি তাদেরকে কেউ মানে বাধা সৃষ্টি করে, হুমকি দেয়, তার বিরুদ্ধে আমরা অবশ্যই ব্যবস্থা নেব।